বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। সবাইকে উৎকর্ষ জিকের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আল-আমীন, লেখক উৎকর্ষ জিকে। আপনারা যে যেখান থেকে আজকের এই ক্লাসে যুক্ত হয়েছেন আমাকে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে আপনারা ভালোভাবে শুনতে পাচ্ছেন কিনা, আর ভিডিও ক্লিয়ার আছে কিনা, কোনো বাফারিং হচ্ছে কিনা বা আটকে আটকে যাচ্ছে কিনা জানাবেন। আজকে আপনাদের জন্য চমৎকার একটা ক্লাস হবে। আপনারা যারা উন্নয়ন সমাজকর্মী ইউনিয়ন পদের জন্য ইতিমধ্যে আবেদন করেছেন, আমরা আজকের একটা অ্যানালাইসিস ক্লাস করব যে ইউনিয়ন উন্নয়ন সমাজকর্মীর পরীক্ষার জিকে কী ধরনের প্রশ্নগুলো হয় সেগুলোর ব্যাপারে আমরা আলোচনা করব। আমাদের দুইশো নয় জনের নিয়োগ একটা বিজ্ঞপ্তি হয়েছিল, এটি রাজস্ব খাতে নিয়োগ হয়েছিল। এখন পর্যন্ত আপনাদের এই পরীক্ষার কোনো আপডেট হয়নি বা পরীক্ষা কবে হতে পারে এই ধরনের কোনো রকমের দিক নির্দেশনা আসেনি। তো আমরা এই মুহূর্তে প্রিপারেশন নিয়ে রাখবো যে আগামীতে আমরা পরীক্ষার ডেট পড়লেই যেন প্রস্তুতি নিয়ে আমরা পরীক্ষাটা ভালো দিয়ে চাকরিটা নিশ্চিত করতে পারি। আর আমাদের যে ইউনিয়ন উন্নয়ন সমাজকর্মী এই পদের মূলত এটি তৃতীয় শ্রেণীর একটি পদ। যদিও তৃতীয় শ্রেণীর পদ, এখানে চাকরিতে যুক্ত হওয়ার পর এখান থেকে প্রমোশন ধাপগুলো অনেক ভালো। আপনি চাইলে সমাজসেবা অধিদপ্তরের একজন সহকারী সমাজসেবা অফিসার হতে পারেন বা সমাজসেবা অফিসার পর্যন্ত হতে পারেন। যদিও আমাদের প্রথম দিকে স্যালারি স্ট্রাকচার যে আমাদের কত কত টাকা তা হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু বাইশ হাজার টাকা পর্যন্ত, বাইশ হাজার চারশো তিরিশ টাকা পর্যন্ত আমাদের যে বেসিক স্ট্রাকচার। তো এখানে আমাদের এই পরীক্ষার জন্য মূলত আচ্ছা এই পর্যন্ত আমাদের যে পরীক্ষার জন্য যেগুলো পরীক্ষা হয়েছে, তো সেক্ষেত্রে সত্তর মার্কের পরীক্ষায় প্রশ্ন হয়। আর এই প্রশ্নগুলো মূলত বাংলা থেকে হয়, ইংরেজি থেকে হয়, তারপর হচ্ছে গণিত থেকে হয়, সাধারণ জ্ঞান থেকে হয়। আর বাংলা বিশ নাম্বারের প্রশ্ন হয়ে থাকে, ইংরেজিতেও বিশ নাম্বার, সাধারণ জ্ঞান পনেরো নাম্বার এবং গণিত থেকে থাকে পনেরো নাম্বার। অনেক সময় এই প্রশ্নগুলো এমসিকিউ হয়, আবার অনেক ক্ষেত্রে শর্ট কোশ্চেন আকারে এক মার্কের প্রশ্ন আকারে এই প্রশ্নগুলো হয়। তো আপনারা যারা ইতিমধ্যে আবেদন করেছেন আজকে ক্লাসটা আপনারা করেন, ইনশাল্লাহ এই প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ভালো একটা আইডিয়া পাবেন। যাই হোক, ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের মানসুরা আফরিন, আসসালামু আলাইকুম স্যার। আচ্ছা ঠিক আছে, আমাদের সাথে অলরেডি যুক্ত হয়ে যাচ্ছে। আমরা তাহলে আজকে আমরা চলে যাচ্ছি আমাদের বিষয়তে, ক্লাসে। আচ্ছা, আমরা অলরেডি স্ক্রিনে আপনাদের প্রশ্ন দিয়েছি, আপনারা প্রশ্ন দেখেন, উত্তর করেন। আর এক নম্বর প্রশ্নটি এসেছে আমাদের, চীনের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশে আগমন করেন? চীনের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশে আগমন করেছিলেন? এক নম্বর প্রশ্নটি। ক নাম্বার দেওয়া আছে I Singh, খ নাম্বার হচ্ছে ফাহিয়ান, গ নাম্বার হচ্ছে হিউয়াং সাং, গ নাম্বার দেওয়া আছে ইবনে বতুতা। তার মানে গুপ্ত যুগে চীন থেকে একজন পরিব্রাজক এসেছিলেন, তার নাম কি? তো যারা আপনারা এই উত্তরটি জানেন ইতিমধ্যে, তারা আপনারা কমেন্টের মাধ্যমে জানান, আমি এটার ব্যাখ্যা বিশ্লেষণ দিচ্ছি বা আগামীতে এখান থেকে কি প্রশ্ন আসতে পারে জানিয়ে দিচ্ছি। তো এই প্রশ্নটি মূলত আমাদের বাংলাদেশ বিষয়াবলীর একটি প্রশ্ন, বাংলাদেশের প্রাচীন যুগের একটি প্রশ্ন। তো চীনের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে এসেছিলেন? এটির উত্তরটি হলো তিনি হচ্ছেন ফাহিয়ান। চীনের পরিব্রাজক ফাহিয়ান তিনি এসেছিলেন। আর তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে বাংলাদেশে এসেছিলেন। আর তার একটা রচিত গ্রন্থের নাম হচ্ছে ফা কুয়ে কিং, ফা কুয়ে কিং এই তার রচিত গ্রন্থের নাম। তো এখান থেকে আপনারা আপনারা শিখে রাখবেন যে কার আমলে তিনি এই বাংলায় এসেছিলেন। তিনি হচ্ছেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে বাংলায় এসেছিলেন। আর তার রচিত গ্রন্থের নাম কি? ফা কুয়ে কিং। ইয়েস, ইতিমধ্যে উত্তর দিয়েছেন মানসুর আফরিন, বি নাম্বার উত্তর দিয়েছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, দুই নাম্বার। এটিও মূলত আমাদের বাংলাদেশ অ্যাফেয়ার্সের প্রশ্ন, বাংলাদেশ বিষয়াবলীর প্রাচীন যুগের প্রশ্ন। এটি দেখবেন, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলা জয় করেন কবে? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলা জয় করেন কবে? আচ্ছা, দেয়া আছে বারোশো, খ নাম্বার দেয়া আছে বারোশো চার, গ নাম্বার দেয়া আছে বারোশো বারো, গ নাম্বার দেয়া আছে বারোশো এগারো। তাহলে কোন যুগে বা কত সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলা জয় করেছিলেন? তা তার সম্পর্কে আমরা একটু বলে নিই। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি তিনি মূলত ছিলেন আফগানিস্তানের একজন অধিবাসী ছিলেন। তিনি মূলত দিল্লির দরবারে চাকুরি নেওয়ার জন্য অনেক ঘোরাঘুরি করেছেন, শেষ পর্যন্ত তিনি চাকুরি পান নাই, নিজে একটা বাহিনী করে বাংলা আক্রমণ করেছিলেন। আর যখন বাংলা আক্রমণ করেছিলেন তখন বাংলার রাজা ছিল লক্ষণ সেন, আর লক্ষণ সেনের রাজধানী ছিল নদিয়াতে। তিনি বারোশো চার সালে একটি বিনা রক্তপাতেই লক্ষণ সেনের দরবারে আক্রমণ করেই বাংলা জয় করেছিলেন।
তো এটি হচ্ছে বারোশো চার সালে মাত্র সতেরো জনকে নিয়ে আক্রমণ করেছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে বাংলায় কার মাধ্যমে মুসলিম শাসনের যাত্রা শুরু করেছিল? তিনি হচ্ছেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। চলে যাচ্ছি আমরা তিন নাম্বার প্রশ্নে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দিয়েছিলেন জান্নাতাবাদ? বাংলার নাম তিনি দিয়েছিলেন জান্নাতাবাদ কোন মুঘল সম্রাট? ক নাম্বার দেওয়া আছে হুমায়ুন, খ নাম্বার দেওয়া আছে বাবর, গ নাম্বার দেওয়া আছে আকবর, ঘ নাম্বার দেওয়া আছে জাহাঙ্গীর। বাংলার নাম দিয়েছিলেন মুঘল সম্রাট। দেখি আপনারা যারা উত্তর করতে পেরেছেন করেন। মানসুর আফরিন উত্তর দিয়েছেন, তিনি হচ্ছেন সম্রাট হুমায়ুন। তিনি বাংলার নাম দিয়েছিলেন জান্নাতাবাদ। মূলত তিনি পনেরোশো তিরিশের দিকে বাংলা অভিযান করেছিলেন, বাংলার সৌন্দর্য দেখে তিনি বাংলার নাম দিয়েছিলেন জান্নাতাবাদ। পরবর্তীতে হুমায়ুন তিনি কনৌজ এবং চৌসারের যুদ্ধে, আমি আবার বলছি, হুমায়ুন তিনি চৌসার এবং কনৌজের যুদ্ধে শেরশাহর নিকট পরাজিত হলে মুঘল সাম্রাজ্য হাতছাড়া হয়ে যায়। আর পরবর্তীতে আবার সম্রাট আকবর মুঘল সাম্রাজ্য পুনরুদ্ধার করেছিলেন। হুমায়ুন হুমায়ুন ছিল, তিনি বাবরের পুত্র ছিলেন হুমায়ুন। আচ্ছা, আপনাদের জন্য প্রশ্ন নাম্বার চার, ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ঢাকায় রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ক নাম্বার দেয়া আছে ইব্রাহিম খান, খ নাম্বার দেয়া আছে ইসলাম খান, গ নাম্বার দেয়া আছে শায়েস্তা খান, ঘ নাম্বার দেয়া আছে মীর জুমলা। তো এখান থেকে প্রশ্ন আগামীতে কি আসতে পারে, এগুলো আসলে মূলত এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে আপনারা খুব ভালো পরীক্ষা দিতে পারেন। তেমন যে একদম হার্ডি প্রশ্ন আসে তা কিন্তু না, এইগুলো ঘুরে ফিরে এই প্রশ্নগুলোই আসে। তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কি প্রশ্ন আগামীতে আসতে পারে। আমাদের সাথে আরেকজন যুক্ত হয়েছে নজরুল ইসলাম। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সম্রাট ছিলেন, সুবেদার ছিলেন ইসলাম খান। তো এখানে প্রশ্ন আসতে পারে যে ঢাকা কত সালে প্রথমবারের মতো রাজধানী হয়েছিল? ঢাকা প্রথমবারের মতো রাজধানী হয়েছিল ষোলোশো দশ সালে ঢাকা প্রথমবারের মতো রাজধানী হয়েছিল। বা এখান থেকে প্রশ্ন আসতে পারে যে ঢাকা এ পর্যন্ত কয়বার রাজধানী হয়েছে? ঢাকা এই পর্যন্ত কয়বার রাজধানী হয়েছে? ঢাকা এই পর্যন্ত পাঁচবার রাজধানী হয়েছে। তারপর হচ্ছে যে ইসলাম খান তিনি ঢাকার ধোলাইখাল নির্মাণ করেছিলেন। তারপর হচ্ছে তিনি এই বাংলায় প্রথম নৌকাবাজের প্রচলন করেছিলেন ইসলাম খান। আর এখান থেকে আপনারা একটু শিখবেন যে শায়েস্তা খান তিনি বাংলার অন্যতম একজন সুবেদার ছিলেন।
তিনি লালবাগের দুর্গ কেল্লা যেটা তিনি নির্মাণ কাজ করেছিলেন, আর এই দুর্গের অভ্যন্তরে তার মেয়ে পরিবিবির সমাধি আছে, ঠিক আছে। আর মীর জুমলা, এখান থেকে প্রশ্ন আসে যে মীর জুমলা তিনি তার অবদানটা কি? তিনি একজন সুবেদার ছিলেন, তার অবদান হচ্ছে তিনি ঢাকা গেট নির্মাণ করেছিলেন মীর জুমলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা গেট। এটা করা হয়েছিল মূলত যে দস্যুদের আক্রমণ ঠেকার জন্য ঢাকা গেট করা হয়। আচ্ছা, পাঁচ নাম্বার জানাবেন সবাই, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কবে? প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, এই প্রশ্নটা প্রায় পরীক্ষায় থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল এগারো জুলাই এক জুলাই উনিশশো একুশ সালে। এখান থেকে একটু পড়ে রাখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য উনিশশো বারো সালে যে একটি কমিশন গঠন করা হয়েছিল, এই কমিশনের নাম হলো নাথান কমিশন। আমি আবার বলছি, উনিশশো বারো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য যে কমিশন গঠন করা হয়েছিল তার নাম ছিল নাথান কমিশন। পরবর্তীতে পয়লা জুলাই উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তো চাকরি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকের আলোচনা যে করছি তা হলো ইউনিয়ন যে উন্নয়ন সমাজকর্মী পদের যে বিগত সালের প্রশ্ন, সেই প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আপনারা যে যেখান থেকে আছেন কমেন্টের মাধ্যমে জানান, আর ক্লাসটা সম্ভব হলে আপনারা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য সবাই একটু শেয়ার মেনশন করেন, তাহলে হয়তো আমরা আস্থা পাবো আপনাদের জন্য নিয়মিত ক্লাসের জন্য। অনেক ব্যস্ত থাকতে হয়, তারপর আপনাদের কথা মাথায় রেখে, আপনাদের প্রস্তুতি মাথায় রেখে আপনাদের জন্য এই ধরনের ক্লাসগুলো নিয়ে আসি। আশা করি ক্লাসগুলো আপনারা অনেক উপভোগ করেন, ভালো লাগে আপনাদের। আচ্ছা, আমরা চলে যাচ্ছি পাঁচ নাম্বার, বঙ্গভঙ্গ রদ কোন সালে হয়? বঙ্গভঙ্গ রদ কোন সালে হয়? ক নাম্বার দেওয়া আছে আমাদের উনিশশো ষোলো, খ নাম্বার দেওয়া আছে উনিশশো পাঁচ, গ নাম্বার দেওয়া আছে উনিশশো তেইশ, ঘ নাম্বার দেওয়া আছে উনিশশো একুশ। বঙ্গভঙ্গ মূলত কি? যে আগে তো বাংলা একটাই ছিল, যে বাঙালিরা যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে কিন্তু ব্রিটিশরা নির্বিঘ্নে তারা কি করতে পারবে না, তাদের শাসন এবং শোষণ করতে পারবে না। তাই উনিশশো পাঁচ সালে কি করা হলো, লর্ড কার্জন এই দুই বাংলাকে আলাদা করে দিলেন। একদিকে পশ্চিম বাংলা, বিহার, উড়িষ্যা এগুলোকে নেওয়া হলো, পশ্চিমবঙ্গ করা হলো, যার রাজধানী করা হলো কলকাতা। আর এদিকে আমাদের পূর্ববঙ্গ আসামকে নিয়ে করা হলো পূর্ববঙ্গ, যার রাজধানী করা হলো ঢাকায়। আর পরবর্তীতে এই হিন্দুরা তীব্র বিরোধিতা করে বঙ্গভঙ্গের জন্য। এক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর এই বঙ্গভঙ্গের প্রেক্ষাপটেই রচনা করেছিলেন আমার সোনার বাংলা নামে এই কবিতাটি, পঁচিশ লাইনের কবিতাটি রচনা করেন। পরবর্তীতে আপনারা জানেন যে আমার সোনার বাংলা এই কবিতাটির প্রথম দশ লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়েছে। এই বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল উনিশশো এগারো সালে। আর এই বঙ্গভঙ্গ রদ যিনি করেন তিনি হচ্ছেন লর্ড হার্ডিংস। এই বঙ্গভঙ্গ তিনি রদ করেছিলেন। আর এই বঙ্গভঙ্গ রদ করার কারণে পূর্ববঙ্গের মুসলমানরা অনেক অসন্তুষ্ট হয়। তাদের অসন্তুষ্ট যেন না হয় এই জন্য হার্ডিঞ্জ ব্রিজ করা হয়েছিল। তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়েছিল এই কারণে। আচ্ছা, চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। সাত নাম্বার জানাবেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কতবার পরিবর্তন করা হয়েছে? আমাদের সংবিধান কতবার পরিবর্তন করা হয়েছে? অলরেডি নজরুল ইসলাম নজরুল ইসলাম উত্তর দিয়েছেন। আমাদের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধনী করা হয়েছে? যে আমরা সংবিধানের সংশোধনের জন্য পার্লামেন্টে প্রস্তাব পেশ করতে হয়, তারপরে ভোটাভুটি করতে হয়, দুই তৃতীয়াংশ ভোটের মাধ্যমে পাশ করতে হয়। আমাদের সংবিধান এ পর্যন্ত কয়বার সংশোধিত হয়েছে? সতেরো বার। সতেরো বার আমাদের সংবিধান সংশোধন করা হয়েছে। আর এই সতেরোতম সংশোধনের মাধ্যমে যেটা করা হয় যে মহিলা আসন, সংরক্ষিত আসন, সেটি আগামী পঁচিশ বছরের জন্য পঞ্চাশটি রাখা হয়। আচ্ছা, সবাই জানাবেন। আট নাম্বার প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মোট অনুচ্ছেদ সংখ্যা কত? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে মোট অনুচ্ছেদ সংখ্যা কত? অনুচ্ছেদ আছে কতটি এইটি আপনারা জানাবেন। আমাদের সংবিধানের মোট অনুচ্ছেদ সংখ্যা কত? আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা অনেকেই যুক্ত হয়েছেন। আর যারা যুক্ত হয়েছেন আপনারা সবাইকে একটু মেনশন করে দিন। আমাদের বর্তমান সংবিধান যে আছে, সংবিধানের মোট অনুচ্ছেদ হচ্ছে একশো তেপ্পান্নটি অনুচ্ছেদ রয়েছে। এখান থেকে আগামী পরীক্ষার জন্য জেনে রাখবেন আমাদের সংবিধানের প্রস্তাবনা কয়টি। আমাদের সংবিধানের প্রস্তাবনা হলো একটি প্রস্তাবনা, যেখানে আছে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আমাদের সংবিধানের মূলনীতি কয়টি? আমাদের সংবিধানের মূলনীতি হলো চারটি মূলনীতি আছে। মূলনীতিগুলো কি কি? গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ। এই হচ্ছে আমাদের মূলনীতি হলো চারটি। এরপর আমাদের সংবিধানের তফসিল আছে কয়টি? তফসিল হলো আমাদের ষাটটি তফসিল রয়েছে সংবিধানের। এরপর আমাদের সংবিধানে যদি বলা হয় বিভাগ কয়টি, সংবিধানের বিভাগ হলো আমাদের এগারোটি বিভাগ রয়েছে। আর এই এগারোটি বিভাগের অধীনে আমাদের একশো তেপ্পান্নটি আর্টিকেল রয়েছে। আচ্ছা, নয় নাম্বার প্রশ্ন, এই প্রশ্ন নিয়ে অনেকেই আপনারা দ্বিধান্বিত থাকেন যে মুজিবনগর সরকার গঠিত হয় কোন তারিখে? মুজিবনগর সরকার, যে আমাদের মহান মুক্তিযুদ্ধকালীন মুক্তিযুদ্ধকে ভালোভাবে পরিচালনা করার জন্য যে সরকার প্রতিষ্ঠিত হয় সেটাই ছিল আমাদের মুজিবনগর সরকার। এই মুজিবনগর সরকার কবে গঠিত হয়? আমাদের মুজিবনগর সরকার গঠিত হয়েছিল দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে গঠিত হয়েছিল। এখন আগামীতে আপনাদের প্রশ্ন আসতে পারে এই মুজিবনগর সরকার কোথায় গঠিত হয়েছিল? এই মুজিবনগর সরকার গঠিত হয়েছিল ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় গঠিত হয়েছিল মুজিবনগর সরকার। আর কাদেরকে নিয়ে মূলত গঠিত হয়? যারা উনিশশো সত্তর সালে নির্বাচনে জাতীয় এবং প্রাদেশিক পরিষদের নির্বাচনে জয়লাভ করেছিল সেই সদস্যদেরকে নিয়ে মুজিবনগর সরকার গঠিত হয়। আর এই সরকারটা পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয় সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। আর এটি হয়েছিল তৎকালীন মেহেরপুরের বৈদ্যনাথ তলায়। আচ্ছা, আমরা দশ নাম্বার জানবো। দশ নাম্বারটি হচ্ছে যে গ্রিন পিস কোন দেশের, গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? আমরা জানবো যে গ্রিন পিসটা আসলে কোন দেশের পরিবেশবাদী গ্রুপ। গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? গ্রিন পিস মূলত একটা আন্তর্জাতিক পরিবেশবাদী সংগঠন। আর এই সংগঠনটি গঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালে, আর যার সদর দপ্তর হচ্ছে আমস্টারডাম, নেদারল্যান্ডে। গ্রিন পিসের সদর দপ্তর কোথায়? আমস্টারডাম, নেদারল্যান্ডে গ্রিন পিসের সদর দপ্তর অবস্থিত। এখান থেকে আপনারা জেনে রাখতে পারেন যে গ্রিন পিসে যে পরিবেশ সুরক্ষার জন্য তারা প্রচারে বের হয় বা প্রচারে প্রচার অভিযানের নাম হলো রেইনবো ওয়ারিয়র। আচ্ছা, এগারো নম্বর জানাবেন জাতিসংঘের বর্তমান সদস্য দেশ কয়টি? খুব সহজ প্রশ্ন। তো আগামীতে এখান থেকে জাতিসংঘ রিলেটেড আমাদের অনেকগুলো ঘটনা ঘটলো, এখান থেকে কিছু প্রশ্ন আপনারা প্রস্তুতি নিয়ে রাখতে পারেন, সেগুলো আমরা জানিয়ে দেবো যে আমাদের জাতিসংঘের বর্তমান সদস্য দেশ কতটি?
আমাদের সদস্য দেশ হলো একশো তিরানব্বইটি, একশো তিরানব্বইটি। নজরুল ইসলাম জানিয়েছে একশো তিরানব্বইটি। এক্ষেত্রে আমাদের সর্বশেষ সদস্য যে রাষ্ট্রের নাম জানবেন আপনারা, যে আমাদের সর্বশেষ সদস্য রাষ্ট্রের নাম হলো দক্ষিণ সুদান। যদি বলে কবে সদস্যপদ লাভ করেছিল, এটাও জেনে রাখবেন। সদস্যপদ লাভ করে চোদ্দ জুলাই দুই হাজার এগারো সালে। আর জাতিসংঘের এবার অধিবেশন হলো কততম, এটাও জেনে রাখবেন, উনআশিতম অধিবেশন অনুষ্ঠিত হয়। আর জাতিসংঘের অধিবেশনে একটা দেশ সর্বোচ্চ পাঁচজন প্রতিনিধি প্রেরণ করতে পারে, তবে সদস্য রাষ্ট্রের ভোট হলো একটি। আর আমাদের এইবার অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল চব্বিশে সেপ্টেম্বর। আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে ভাষণ দিয়েছিলেন, তিনি ভাষণ দেয় সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে। আচ্ছা, আরেকটা বিষয় দেখবো যে আমরা আকু এর পূর্ণরূপ কি। আকুটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, যারা ব্যাংকিং বিষয় নিয়ে কাজ করে তারা হয়তো খুব ভালো জানে যে আকুটা আসলে কি, আকু এর পূর্ণরূপ কি। তো আকু থেকে আগামীতে কি ধরনের প্রশ্ন আসতে পারে। আর এই প্রশ্নগুলো শুধুমাত্র যে আপনার যে তৃতীয় শ্রেণীর পদের জন্যই গুরুত্বপূর্ণ তা না, এগুলো পড়ে রাখবেন যারা আপনারা প্রাইমারি পরীক্ষার্থী আছেন, যারা নিবন্ধনের পরীক্ষার্থী আছেন, যারা হলো বিসিএস এর পরীক্ষার্থী আছেন, তারাও আপনারা শিখে রাখবেন। শিখে রাখে তো কোনো দোষ নাই, যখন তখন আপনি এটা কাজে লাগাতে পারবেন। আকু এর পূর্ণরূপ হলো Asian Clearing Union. Asian Clearing Union. আমাদের যে দক্ষিণ এশিয়ার দেশগুলো আছে, এই দক্ষিণ এশিয়ার দেশগুলোর কেন্দ্রীয় ব্যাংকের একটি গভর্নরদের একটি সংস্থার নাম হচ্ছে আকু, যেটি মূলত উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যার সদর দপ্তর হলো ইরান তেহরানে অবস্থিত। আচ্ছা, বঙ্গবন্ধুকে রাজনীতির কবি উপাধি দেওয়া হয় কবে? বঙ্গবন্ধুকে, এগুলো আমাদের প্রশ্নগুলো আগের এই ধরনের প্রশ্নগুলো অনেক আসতো। বঙ্গবন্ধুকে রাজনীতির কবি উপাধি দিয়ে দিয়েছিল কোন পত্রিকা? এই পত্রিকা। বঙ্গবন্ধু যেহেতু আমাদের সাতই মার্চের ভাষণ দিয়েছিল, একটি অলিখিত কাব্যিক ভাষণ দিয়েছিল, যার কারণে তার উপাধি দেওয়া হয় হয়েছিল পয়েট অফ পলিটিক্স। আর এই উপাধি যে পত্রিকা দেয় সেটি হলো the news week, আমেরিকার পত্রিকা ম্যাগাজিন নিউজ উইক, এই ম্যাগাজিনটি দিয়েছিল এপ্রিলের সাত তারিখে উনিশশো একাত্তর সালে।
চোদ্দ নম্বর প্রশ্ন আপনাদের, ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউরোপের রুটির ঝুড়ি কোন দেশকে বলা হয়? এখান থেকে আপনাদের কি কি প্রশ্ন থাকতে পারে যে ইউরোপের রুটি ঝুড়ি কাকে বলা হয়, তারপর হচ্ছে পৃথিবীর রুটি ঝুড়ি কাকে বলা হয়, বা বাংলাদেশের রুটি ঝুড়ি কাকে বলা হয়। এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইউরোপের রুটির ঝুড়ি আমাদেরকে উত্তর দিয়েছেন নাজরুল ইসলাম, উত্তর করেছেন ইউরোপের রুটি ঝুড়ি বলা হয় ইউক্রেনকে। ইউক্রেন হলো ইউরোপের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র ইউক্রেন, আর এই ইউক্রেনকে বলা হয় ইউরোপের রুটির ঝুড়ি, কারণ ইউক্রেনে প্রচুর পরিমাণে গম উৎপাদিত হয়, তাই ইউরোপের রুটির ঝুড়ি হলো হচ্ছে ইউক্রেন। আর যদি বলা হয় পৃথিবীর রুটি ঝুড়ি কাকে বলা হয়, তা হলো উত্তর আমেরিকার যে প্রেরি অঞ্চল রয়েছে, এই প্রেরি অঞ্চলকে বলা হয় পৃথিবীর রুটি ঝুড়ি। আর বাংলাদেশের রুটি ঝুড়ি, এই প্রশ্নটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে অনেকের মধ্যে, কেউ বলে ঠাকুরগাঁও, কেউ বলে দিনাজপুর, কেউ বলে নওগাঁ। তো এটার একদম সরকারি একটি তথ্য সোর্স থেকে বলছি, তা হচ্ছে নওগাঁ। আচ্ছা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন কবে, এটা একটু দেখবেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর জন্ম রহমানের জন্মদিনটা দেখবেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনটা হলো সতেরোই মার্চ উনিশশো বিশ সালে তিনি গোপালগঞ্জের টুঙ্গিপাড়াতে জন্মগ্রহণ করেছিলেন। তো এই ছিল আমাদের বিগত সালের যে ইউনিয়ন উন্নয়ন সমাজকর্মী এই পদের এমসিকিউ পরীক্ষার প্রশ্ন সাধারণ জ্ঞানের। তো আজকের ক্লাসটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।